স্কুল সার্ভিস তথা রাজ্য সরকারের খেলাটা কি, সেটা কিন্তু এখন আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে সবার কাছে। আজকেরই আবার স্কুল সার্ভিস কমিশন প্রধান বিচারপতির কাছে তদবির করেছেন যে রাজ্য সরকার, স্কুল সার্ভিস নয়, রাজ্য সরকার, গতকাল করেছিল স্কুল সার্ভিস, আজকে রাজ্য সরকার বলেছে কিছু নাকি গুরুত্বপূর্ণ তথ্য দেবে প্রধান বিচারপতির কাছে, কারণ তখন নাকি অনেক কিছু বলতে ভুলে গেছেন। সেটা স্কুল সার্ভিসও বলেছে গতদিন, আজকে রাজ্য সরকারের অ্যাডভোকেট বলেছে কিছু তথ্য বলতে ভুলে গেছি। এখন হাইকোর্টে চলেছে প্রায় এক বছর ধরে মামলা, সেখানে সেই তথ্যগুলো দিতে ভুলে গেছিল। সুপ্রিম কোর্টে চলেছে, আপনারা দেখেছেন, প্রায় যদি হিয়ারিং বলি পরপর তাহলে 6 মাস ধরলে ঠিক আছে, তাহলে সেখানেও ভুলে গেছে। এবং এইটা থেকেই সবাই বুঝতে পারছে যে রাজ্য সরকারের বিপদ ঘনিয়ে এসেছে, সেটা রাজ্য সরকার পরিষ্কার করে বুঝে গেছে। কারণ আগের দিন বলছিলাম, সারা পশ্চিমবঙ্গে যারা যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে তারা তো ছেড়ে দেবে না, এবং তারা এক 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 করে সবার নাম বলবে, কারণ তাদের যখন চাকরি চলে যাবে, সম্মান চলে যাবে, অর্থ চলে যাবে, তখন কিন্তু তারা ছোবল মারতে শুরু করবে। আর এটাই রাজ্য সরকারের সবথেকে বড় ভয়। এবং এর সঙ্গে সঙ্গেই আরেকটা, যে যা অবস্থা তাতে রাজ্য সরকার বুঝতে পারছে যে এখানে যোগ্য প্রার্থীদের উপরে কি কি অন্য কোনো কিছু হলেও হতে পারে। অর্থাৎ রাজ্য সরকার অনুমান করছে যে রাজ্য হাইকোর্টের মতো যে পুনরায় ফের পরীক্ষার ব্যবস্থা করতে বলতে পারে, অথবা কিছু কিছু অ্যামেন্ডমেন্ট করে বলতে পারে, ঠিক আছে, যারা এর মধ্যে ছিলে তাদের বয়স একটু বাড়িয়ে দেওয়া হলো, তারা পরীক্ষায় আবার বসো। যেমন আপনারা দেখেছেন, আজকেরই একটা রায় পেয়েছি, সম্ভবত উত্তরাখণ্ডে, সেখানে গ্রুপ ডি পরীক্ষার জন্যে পুরো প্যানেলটাই বাতিল করেছে। কত সালে? 2010 সাল থেকে তারা, এই 2010 সালের কিন্তু এটা পরীক্ষা, কত বছর পরে, 24-25 বছর পরে কিন্তু সেটা বাতিল করে দিল, তার রায় আজকে হাতে এসেছে আমার। সুতরাং এটা 2016 সালে, সুতরাং 2016 সালেরও স্কুল মানে পুরো প্যানেলটা যেভাবে বাতিল করেছিল হাইকোর্ট, সুতরাং সুপ্রিম কোর্টও দ্বিতীয়বার ভাববে না। তার কারণ কি বলুন তো? যে এই যে রাজ্য সরকার আবার এফিডেভিট জমা দেবে এবং স্কুল সার্ভিস কমিশন গতকালও বলেছে এফিডেভিট জমা দেবে, এতে সন্দেহটা আরও বেশি বেড়ে যাচ্ছে রাজ্য সরকার, এই রাজ্য সরকার এবং স্কুল সার্ভিসের প্রতি সন্দেহ বেড়ে যাচ্ছে প্রধান বিচারপতির। এবং এটার পিছনে একটি কারণ, সেটা বিশেষজ্ঞ মহল বলছে যে যতটা পারা যায় দেরি করা যায়। অর্থাৎ আপনারা দেখেছেন ওবিসি মামলা 18 তারিখে, অলরেডি ওবিসি মামলার এফেক্ট পড়ে গেছে প্রাইমারিতে এবং অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে, শুধু একটা ডেট দিয়ে দিয়েছে পিএসসি এই দিন হবে, এই দিন হবে। সুতরাং এই বিচারপতি তো আর মে মাসের শেষের দিকে রিটায়ার হবেন, যদি কোনোভাবেই এটাকে আর কিছু হিয়ারিং করানো যেতে পারে, কারণ যেগুলো জমা দেবে সেগুলো তো দেখার পরে সিবিআই এবং বিকাশ রঞ্জন এবং আর যারা বিরোধী তারা কিন্তু হাত গুটিয়ে বসে থাকবে না, তারা কিন্তু এর সওয়াল জবাবের জন্য প্রস্তুত হবে। এবং এটা কোনোদিনই ঘটেনি যে বিচার প্রক্রিয়া, বিচার হিয়ারিং শেষ, শুনানি শেষ, তারপরে আবার কোথা থেকে উড়ে এসে বলছে আমার কাছে কিছু তথ্য আছে। সুতরাং বিচারপতি জমা নিতেই পারেন, কিন্তু বিশেষজ্ঞ মহল বলছে ওটাতে কোনো নজর দেবে না বিচারপতিরা, কারণ তাহলে আবার সারা ভারতবর্ষে হাইকোর্ট তথা সুপ্রিম কোর্টে কিন্তু সবাই কিন্তু ওই জিনিসটা করবে, কারণ এটা যেহেতু প্রধান বিচারপতির বেঞ্চে শুনানি শেষ, আবার নতুন কিছু জমা দেবে। সুতরাং রাজ্য সরকারের খেলাটা মানুষ ধরতে পেরেছে, কতদিন ধরে আর এই অযোগ্যদের আড়াল করবে, এবং অযোগ্যদের আড়াল করতে করতে শেষ পর্যন্ত যোগ্যদের বিপদ ঘনিয়ে নিয়ে আসছে এই সরকার। কারণ আমি আগেও বলেছি, যোগ্যদের থেকে বেশি ভয় পাচ্ছে অযোগ্যদের দেখে, কারণ অযোগ্যরা সহজে ছেড়ে দেবে না। তাহলে রাজ্যের এই সমস্ত ছেলে মেয়েদের প্রতি এত অবিচার কেন? আবার বলছি, নতুন বিজ্ঞপ্তির তো কোনো স্টে নেই, তাহলে সেটা দিচ্ছেন না কেন? আপনাদের কারণটা কি সেটাই তো বোঝা যাচ্ছে না, সেটা খোলসা করে বলুন। অন্যান্য রাজ্য তো দিচ্ছে বিজ্ঞাপন।